সময় পেলাম তো লাইভে চলে আসলাম। কেমন আছেন আপনারা? ভালো আছেন কিনা জানাবেন সবাই। কে কোত্থেকে দেখছেন, একটু সময় পাইছি তাই চলে আসলাম লাইভে। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই, ভালো আছেন কিনা? অনেকদিন পরে লাইভে জয়েন হলাম, দেখি কারা আছেন, মনে আছে কিনা, সেজন্য জয়েন হয়ে গেলাম। এই সময় বাংলাদেশে এখন তো বিকেল। একজন লাইভে জয়েন হয়ে গেছেন, কোত্থেকে দেখতেছেন জানাবেন। হঠাৎ করে একটু সময় পেলাম, তাই এই যে চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু গল্প করি, কাজে যাব এখন। তো অনেক দিনই যোগাযোগ হয়নি, লাইভে আসতে পারি না, ভিডিও দিতে পারতেছি না, অসুস্থ ছিলাম এই জন্য। তো আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ আমাকে মনে রাখার জন্য। অনেকেই অনেক কমেন্টস করছেন, আমাকে মেসেজ করছেন, আমার খোঁজ খবর নিচ্ছেন, আমি ভিডিও দিচ্ছি না কেন, তারপরে শরীরের অবস্থা কেমন সেটা জানতে চেয়েছিলেন। তো চিন্তা করলাম এত মেসেজের উত্তর না দিয়ে সরাসরি আজকের আপনাদের সাথে একটু কথা বলি। জাস্ট আমি 10-15 মিনিট লাইভে থাকবো, বেশিক্ষণ সময় থাকবো না, কারণ আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যেতে হবে এক জায়গায়, ডাক্তারের কাছে যাব দেখা করার জন্য। তো কেমন আছেন আপনারা জানাবেন, কে কোত্থেকে দেখতেছেন, লাইভে যে জয়েন আছেন বর্তমানে আপনি কোত্থেকে দেখতেছেন সেটা জানাবেন। আর আমি এখন আলহামদুলিল্লাহ, অনেকেই জিজ্ঞেস করছেন এখন কেমন আছি, কিভাবে আছি, এখন ভালো আছি কিনা। জি, আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, অনেকটাই ভালো আছি। হ্যাঁ, এটা আর কি। তো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু আমাকে জানাবেন প্লিজ। যদি কথা শোনা যায় তাহলে আমাকে জানাবেন। তো এখন ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো আছি, কিন্তু মনটা ভালো না, কারণ সুস্থ হয়ে বাসায় অবশ্যই মেডিকেল বসেও দেখছি আমি বাসায় আসার পরও যে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, উনি অনেকটা অসুস্থ। ওনার জন্য দোয়া করি, ওনার জন্য মনটা খুব খারাপ লাগে, কারণ খুবই ভালো মহিষী একজন নারী, যথেষ্ট ভালো মানুষ।
দেশের মানে গর্ব বলা যায় আমাদের বাংলাদেশের জন্য তাকে। তো উনি অনেকটা অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন সবাই, আমিও দোয়া করি ওনার জন্য। মনটা খুবই খারাপ সবসময়, যখনই একটু মনে করেন সময় পাই বা একটু মোবাইলটা দেখি, সাথে সাথেই মনে করেন এই খবর দেখি যে কি অবস্থা, কিভাবে আছে না আছে, উনি কেমন আছে, ওনার মানে বর্তমান শারীরিক অবস্থা, লাইভগুলো দেখার চেষ্টা করি যখনই সময় পাই। আপনারাও দোয়া করবেন ওনার জন্য। এটা আর কি। বাংলাদেশে তো সামনে ইলেকশন, সবাই এখন আমরা ইলেকশন নিয়ে ব্যস্ত আছি, এটা আর কি। ইলেকশন নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু এই সময় ভালো একটা সময় উনি অসুস্থ, এটা তো মানে আমাদের জন্য একটু চিন্তার বিষয়, তাই না? তো যাই হোক, আমরা সবাই ওনার জন্য দোয়া করব, সবাই সবার জন্য দোয়া করব, যাতে সবাই আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সেই নিয়ামত দান করুক। আসলে সুস্থ থাকাটা হলো কিন্তু সবচেয়ে বড় একটা নিয়ামত, ঠিক আছে? সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত। সুস্থ থাকতে না পারলে কিন্তু কোনো রকমেরই বা কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে? সুস্থটাই হলো সবচেয়ে বড় নিয়ামত। আমার কথা শোনা যাচ্ছে কি না আপনারা একটু জানাবেন আমাকে প্লিজ, যে আমার লাইভে আছেন আমাকে একটু জানাইন। শুধু আমি জানি না কমেন্টসটা করা যাচ্ছে না নাকি লাইভে শোনা যাচ্ছে কিনা সেটাও জানি না। ফট করে একটু সময় পেলাম তো লাইভে চলে আসলাম, যে ঠিক আছে আপনাদেরকে একটু বলে দেই যে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভিডিও দেবো এখন থেকে নিয়মিত, সমস্যা নাই কোনো, ইনশাল্লাহ সুস্থ আছি অনেকটাই। তো এটা বলার জন্য। আর ইদানিং বেশি একটা করে একটা কথা বলি, সেটা হলো যে মেইনলি একটু সময় পাওয়ার জন্য দেওয়া লাইভ। তারপরও আরও একটা কথা হলো যে আমাদের যে গত 2 দিন পর্যন্ত নিউজে দেখতে আছি, এটা নিয়ে অনেকে ট্রল করতেছেন, অনেকে হাসাহাসি করতেছে, অনেকে অনেক ধরনের কথা বলতেছে যে আবু ত্বহা আদনান যে হুজুর, আমাদের পপুলার একজন খুব ভালো সুনামধন্য একজন হুজুর, উনি আবার তার সেই তালাকপ্রাপ্তা, উনি যাকে তালাক দিছে, ডিভোর্স হয়েছে, তাকে আবার বিয়ে করছে, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে কথা বলার কি আছে? আমরা যারা জানি না, আমাদের যাদের একটু এই সম্বন্ধে, ইসলামিক সম্বন্ধে একটু জ্ঞান কম আছে, আমরা কথা না বললেই তো পারি এই সম্বন্ধে। এখানে কিন্তু অনেক ধরনের তালাক আছে। যারা মনে করেন তালাক, এক তালাক যারা দেয় তাদের কিন্তু সুযোগ আছে এক তালাক, দুই তালাক, তিন তালাক দেওয়া পর্যন্ত কিন্তু সুযোগ আছে, ঠিক আছে, যে তাকে আবার পুনরায় বিবাহ করা, পুনরায় তাকে নিয়ে সংসার করা। এখন যদি আপনি কথায় অনেকে বলেন উনি কি আবার হিল্লা করছে, উনি এবার কেমনি বিয়ে করলো, এটা আমার মনে হয় হিল্লা করছে। আচ্ছা, আপনারা লাইভে যারা জয়েন আছেন প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা আমার সেটা।
তো হিল্লা বিবাহ করতে হয় না, ঠিক আছে? হিল্লা বিবাহ কখন করতে হয় সেটা হচ্ছে পরের কথা। ইসলামিক নিয়ম ওনারা একজন হুজুর আবু ত্বহা আদনান অনেক একজন ভালো একজন আলেম, তো ওনারা ভালো করে জানে। সাদিকুন নাহার ওনার যে স্ত্রী উনিও জানে, উনিও আলেমা একজন, উনি ভালোই একজন শিক্ষিত মহিলা। তো উনিও জানে যে এখানে তালাক, খোলা তালাক দেওয়া যায়, প্রথমে এক তালাক দিলে সেটা আবার গ্রহণ করা যায়, দুই তালাক দিলে গ্রহণ করা যায়, তিন তালাকের পরে সেটা আর বিয়ে করা যায় না, সেটা সংসার করা যায় না। ওনারা ওইভাবেই দিছে, ঠিক আছে? যখন উনি তো কিন্তু পরিষ্কার করছে, আবু ত্বহা আদনান হুজুরের ওয়াইফ কিন্তু উনি কিন্তু পরিষ্কার করে বলছে যে আমি কেন আবার এই বিয়েটা পুনরায় করলাম, ঠিক আছে? এটা কিন্তু উনি বলছে। এটার বলার মেইন কারণ উল্লেখ করে দিয়েছে, ওখানে কিন্তু লিখে দিয়েছে যে বাচ্চা, বিশেষ করে মেয়েটা ওনার কাছে, ছেলেটা মনে হয় বাবার কাছে ছিল। তো মেয়েটা কান্না করে বাবার জন্য, এটা তো স্বাভাবিক, তাই না? মেয়েটা কান্না করতেছে বাবার জন্য, বাবার কাছে যাবে। তো হয়তো মানুষের মন কিন্তু পরিবর্তনের সময় লাগে না। আর সবচেয়ে বড় কথা, এই যে দেখেন, ডিভোর্সটা কিন্তু দেওয়া শয়তান, তালাকটা কিন্তু শয়তান দেওয়ায়। তো শয়তান যে ওনাদেরকে ধোকা দেবে না, শয়তান কিন্তু মুমিনদেরকে বেশি ধোকা দেয়, ঠিক আছে? এদেরকে বেশি খোঁচাখুচি করে। তো ওনাদেরকে যে ধোকা দেবে না এমন তো কোনো কথা নাই, তাই না ভাই বা বোনেরা? অবশ্যই ধোকা দেবে। তো ধোকার পালায় হয়তো পড়ে বা ভুল বুঝছে বা বুঝতে পারে না, একটা ভুল করছে, মিস আন্ডারস্ট্যান্ডিংয়ে তার কারণেই ওনাদের এই তালাকটা হয়ে গেছে। তাহলে আমি মনে করবো তালাকটার পিছনে সবচেয়ে বড় ভুল হচ্ছে ওনার বউয়ের। আমি ওনাকে দোষারোপ করবো না বেশি একটা, কিন্তু তারপর তো মেয়ে মানুষ তো, আরেকটু ধৈর্য ধরা উচিত ছিল ওনার। সোশ্যাল মিডিয়ায় এই যে কথাগুলো আসা বলা, হুজুরের সম্বন্ধে যে এটা হয়েছে সেটা হয়েছে, এই কথাগুলো না বলে ওনার আরেকটু ধৈর্য সহকারে থাকা উচিত ছিল। তাহলে এই তালাকটা হতো না। আমাদের আবু ত্বহা আদনান হুজুরের এই তালাকটা হতো না, কিন্তু একটু ধৈর্য ধরলেই হতো। কারণ ওনাদের ব্যাপারগুলো এগুলো কিন্তু অনেক, ওনারা হলো পপুলার, ওনাদের মুখগুলো ভাইরাল মুখ, তাই না? তা ওনারা সেলিব্রিটি, ওনারা কিন্তু একটু এই ব্যাপারগুলো পারিবারিকভাবে মিট করলেই পারতো, সোশ্যাল মিডিয়ায় না আনার জন্য। উনি হয়তো বলছে ওনার ওয়াইফে যে আমি চাই নাই, তারপরও আসতে হয়েছে, আসছি, তারপরও এটা বলছে উনি। ঠিক আছে, ওনার জায়গা থেকে হয়তো উনি অনেক চেষ্টা করছে, আমরা হয়তো দূর থেকে বুঝতেছি না, কিন্তু তারপরও আরেকটু যদি উনি চাইতো এটা পারিবারিকভাবে মিটাবার জন্য, তাহলে কিন্তু এটা হয়ে যেত। হ্যাঁ, তাহলে ওনারা হয়ে যেত, এটা মনে হয় তালাক পর্যন্ত যেত না। আচ্ছা, গেছে যখন আলহামদুলিল্লাহ, সেটা কিন্তু বেশি একটা গড়ায় নাই, সেটা কিন্তু অল্পতেই, হ্যাঁ, অল্পতেই কিন্তু ওনারা আবার সংসার শুরু করছে। আলহামদুলিল্লাহ, আমি কিন্তু মেডিকেল থেকে আসার পর আমি যতটা খুশি হয়েছি আমার শারীরিকভাবে, তার চেয়ে আমি বেশি খুশি হয়েছি। বিশ্বাস করবেন যে ওনাদের এই সংসারটা আবার পুনরায় আবার জোড়া লাগার জন্য, ঠিক আছে? তো শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে এরকম একটা সংসার আল্লাহ তাআলা আবার জোড়া লাগাই দিছে। এই জন্য আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদের সংসারটাকে অনেকটা বরকতময় করে দিক। ওনাদের বাচ্চা আছে দুইটা মনে হয়, আমি যতটুকু জানি, জানি না সম্পূর্ণ সঠিক কিনা, আমি যতটুকু জানি দুইটা বাচ্চা আছে ওনাদের, হ্যাঁ, ছেলে একটা মেয়ে একটা এরকম আর। তো যাই হোক, আল্লাহ ওনাদেরকে ভালো রাখুক, সুস্থ থাকুক। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা যেন কাউকে নিয়ে কাদা ছোড়াছুড়ি না করি, হ্যাঁ, না জেনে। এই যে আপনারা যারা, আপনারা দেখিয়ে না আবু ত্বহা আদনান হুজুরের যে অনেকগুলো ডিবিসি নিউজ, তারপরে এটিএন, তারপর প্রত্যেকটা নিউজেই কিন্তু দেশে ওনাকে নিয়ে যে ওনারা আবার সংসার শুরু করছে আবু ত্বহা আদনান হুজুরে। তো সেখানে আপনারা কমেন্টসগুলো পড়ে দেখতে পারেন যে কি বাজে বাজে কমেন্টসগুলো করে। আপনারা একটু দেখিয়ে আমার কথাটা নিয়ে যে কেন করছে, আবার হিল্লা করছে কিনা, এতই করার দরকার ছিল কি, এটা কেমনে কেমনে বিয়ে করলো, এটা হয়েছে কিনা, হুজুররা যদি এরকমের করে তাইলে অন্য মানুষরা কিভাবে, কেন ভাই হুজুরদের পিছনে লাগেন কেন? হুজুররা আপনাদের কি করছে ভাই? আলেম ওলামাদের পিছনে আমরা কেন লাগতে যাই ভাই? আপনারা একটু জানেন ওনাদের জীবন সম্পর্কে, ওনারাও তো মানুষ। যারা পরকীয়া করতেছে, যারা তিনটা চারটা বিয়ে করতেছে, এদের পিছনে তো লাগতে পারেন না, কেউই লাগে না ভাই, কেউই লাগে না, ঠিক আছে? কিন্তু ওই যে আছে না একটা কথা, যে হুজুরদের নরম পাইছেন, হুজুরদের পিছনে লেগে যান, এটা তো ঠিক না ভাই। বোনেরা, এটা ঠিক না। আপনারা যারা কমেন্টসগুলো করেন আমি তাদেরকে অনুরোধ করব যে প্লিজ আপনারা এরকম বাজে কমেন্টসগুলো ওখানে করবেন না। আগে তাদের সম্বন্ধে জানেন, বোঝেন, দেখেন, শোনেন, তারপরে কমেন্টস করেন। যে উনি কিন্তু পরিষ্কার করে দিয়েছে সাদিকুন নাহার, হ্যাঁ, ওনার যে ওয়াইফ, উনি কিন্তু এটা পরিষ্কার করে দিছে যে উনি কেন এটাকে এই আবার বিয়েটা বসলো ওনার সাথে, ওনার স্বামীর সাথে। ওনারা হয়তো এক তালাক দিছিল, আপনারা হয়তো হাদিসগুলো জানেন না অনেকেই। এক তালাক দিলে, দুই তালাক দিলে, তিন তালাকের আগে কিন্তু এগুলো আবার তারা মিট করতে পারে। ওনাদের এক মাস হয়েছে মাত্র, এক মাসে ওনারা যখন ওদের ভুলগুলো বুঝতে পারছে, যখন বুঝছে যে না এটা দরকার নাই, আমরা এখন স্বাভাবিকভাবে থাকবো, বা আমরা এখন দরকার নেই, আমাদের বাচ্চা আছে, আমরা ভুল বোঝাবুঝি অবসান করে আমরা এখন সংসার জীবনে আবার ফিরে যাব। এটা তো আল্লাহ কোরআনের তো আছে তো ভাই, এটা তো আল্লাহর কোরআনে আছে, হাদিসে আছে। এটা নিয়ে তো এত আমাদের না বুঝে না শুনে, আমাদের যাদের এই সম্বন্ধে জ্ঞান কম আছে, আমরা এগুলো সম্বন্ধে কথা না বললেই তো পারি, তাই না? যে আমরা জানি না, আমরা কথা বলবো না এটা সম্বন্ধে, তাই তো হয়ে গেল। তো না জেনে না শুনে ওখানে আপনারা দেখবেন কমেন্টসে অনেক গালাগালি করতেছে, সেটা বাদ দিয়ে এখন সেগুলো বাদ দিয়ে আপনারা আমাদের যে তিন তিনবারের যে সাবেক প্রধানমন্ত্রী ছিল যে বেগম খালেদা জিয়া যথেষ্ট ভালো মানুষ। কি বলবো, আমি কিন্তু আসলে দলমতের ঊর্ধ্বে কথাটা বলছি। আমি বিএনপি করি না বা আমি আওয়ামী লীগ করি না বা এগুলো করি না, কিন্তু আমি একটা কথা বলি, উনি সাধারণ মানুষ হিসাবে আমি একটা কথা বলি, ওনার ঊর্ধ্বে আমার কাছে কোনো ভালো মানুষ মনে হয় না। উনি যথেষ্ট ভালো মানুষ। আমি সবচেয়ে বড় কথা, এতটুকু বয়সে আমি এখন মতো ভোট দেওয়ার সুযোগ আমার হয় নাই, দিতে পারি নাই, কারণ আপনারা সবাই জানেন অনেকেই ভোট দিতে পারেন নাই। আমার জীবনে আমি এখন মতো ভোট দিতে পারিনি ওনাকে, কিন্তু কাউকেই ভোট দিতে পারিনি। তো হয়তো অবশ্যই এবার ভোটার হয়েছি আমি অনলাইনে, ইনশাল্লাহ ভোট দিব। তো ওনার মুখে যে ভাষা, ওনার যে ল্যাঙ্গুয়েজ, ওনার মুখে আমি এতটুকু বয়সে আমি আদৌ শুনি নাই ওনার মুখে একটা খারাপ ভাষায় কথা বলা, হ্যাঁ, বা রাজনীতি সম্বন্ধে কোনো একটা বাজে কমেন্টস করা, বাজেভাবে মানুষকে হ্যারাসমেন্ট করে কথা বলা, এটা আমি ওনার মুখে শুনি নাই। যার জন্য আমি কিন্তু অনেক বড় ফ্যান ওনার, আমি একজন ওনার অনেক ভালোবাসি আমি, বিশেষ করে খালেদা জিয়াকে, ঠিক আছে? তো দোয়া করবেন ওনার জন্য। আর উনি ওনার সার্বিক আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। আর সবচেয়ে বড় কথা, ওনার যারা পরিবারে যারা আছে, ছেলে, ছেলের বউ, বোন, ভাই, তাদেরকে যেন আল্লাহ তাআলা একটু মনটাকে একটু শক্ত করে, তাদেরকে যেন আল্লাহ তাআলা একটু রহম করে তাদের প্রতি। তারা কিন্তু অনেকটাই প্রেশারিতে আছে এখন, অনেকটা প্রেশানিতে আছে। হ্যাঁ, তো আল্লাহ যেন ওনাদেরকে সেই দিক থেকে আল্লাহ যেন ওনাদেরকে ভালো রাখে, যেন ওরা শক্ত হাতে এগুলো যেন শক্ত মন নিয়ে এগুলো একটু হ্যান্ডেল করতে পারে। কারণ মা তো দিন শেষে তারেক রহমানের মানে করেন মা, ঠিক আছে? তো এখন আমরা তো মনে করেন খারাপ লাগে, কিন্তু মায়ের জন্য সন্তানের কি লাগে সেটা সন্তান জানে। হয়তো আমরা অনেকেই ভুল বুঝতেছি, আমরা এটা বলি সেটা বলি সোশ্যাল মিডিয়ায় যে মাকে ভালো লাগলে তো ঠিকই ছেলে চলে আসতো, মাকে মনে হয় অতটা ভালোবাসে না, মায়ের জন্য কতটা দরদ, তাহলে তো বাংলাদেশে ফিরে আসতো। এটা আমরা না অনেকে মুখে কিন্তু বলতে পারি, ঠিক আছে? কিন্তু আমরা কিন্তু বাস্তব যে কি জিনিস সেটা সে জানে। কিন্তু হয়তো তার কোনো রাজনৈতিক সমস্যা, কিন্তু পরিষ্কার করে বলছে যে আমি নিজের ডিসিশনই আমি বাংলাদেশে আসতে পারিনি, এখানে আমাকে অনেক সিদ্ধান্ত নিতে হয়, দলীয়ভাবে নিতে হয় অনেক সিদ্ধান্ত। ওরা তো নেতা একজন, তাই না? তো আমরা কারোর সম্বন্ধে একটু না জেনে কথা নাই বলি, আগে জানি উনি কেন আসতেছে না, কিসের জন্য, এটা আর কি। এটা বলি। আরেকটা কথা বলি, আমি সবার কাছে সব ইউটিউবারদের জন্য বিশেষ করে প্লিজ অনুরোধ করি, আপনারা ওইখানে তারপর দলের যারা আছেন, ওনার দলের বিএনপির বিশেষ করে যারা দলের লোক আছেন, কর্মীরা আছেন, নেতারা আছেন, তাদের কাছে আমি একটা কথা বলি। আমার চোখে এরকমই লাগছে এবং তারেক রহমান নিজেও বলছে বা অনেকেই বলছে দলের, যে আপনারা একটা কাজ করবেন, আপনারা ওখানে ওরকমের ভিড়, এভার কেয়ার হসপিটালের সামনে, হ্যাঁ, আপনার এতটা ভিড় এরকমের না করে ওনাকে ওখানে তো দেখতে যেতে দেয় না, আপনারা তো ঢুকতে পারেন না অনেকেই, কিন্তু আমি সবার কথা বলছি না, ওখানে শুধু যান আপনার শুধু ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য, ঠিক আছে? সাধারণ যারা রোগী আছে ওখানে, ওনাদের কথা চিন্তা করে আপনাদের কিন্তু উচিত যে ঠিক আছে আমাদের ওইখানে ভিড়টা না করা। ওখানে ভিড় করলে এটা মনে করেন সাধারণ রুগীদেরকে অনেক অনেক হয়রানি হতে হয়, কষ্ট হতে হয়। তারপর আপনারা তো বেগম খালেদা জিয়াকে কেউ দেখতে পারতেছেন না, কেউ ওখানে আপনারা ঢুকতে পারতেছেন না। তো শুধু শুধু ওখানে গিয়ে একটা সেলফি তোলার জন্য, একটু একটু মনে করেন দেখাবার জন্য একটা ছবি তুলে ফেসবুকে দিয়ে দিলেন যে আমি হসপিটালের সামনে আছি, নেত্রীকে দেখতে আসছি। এটা করার তো কোনো যুক্তি নেই ভাই। এটা তো কোনো বোন, আপনারা যারা আছেন, ভাইয়েরা বোনেরা যারা বিএনপির যারা কর্মীরা আছেন, আপনারা ভালোবাসেন নেত্রীকে, সবাই ভালোবাসে। দেখেন আমরা কিন্তু বিএনপি করি না বা আমরা দলীয়ভাবে কোনো ই করি না, কিন্তু আমাদেরও তো খারাপ লাগে, তাই না? আমরা বিদেশে বসে দোয়া করি, রাত জেগে উঠে মোবাইলটা দেখি, সকালে দেখি যে উনি কীরকমের আছে, কেমন আছে, ভালো আছে কি না, আমরা কিন্তু দেখি, তাই না? তো এইভাবে করে দেখেন এখন দোয়া করেন, শুধু রোজা রাখেন, দোয়া করেন ওনার জন্য, কিন্তু ওইখানে গিয়ে একটু সেলফি তুলে দেখাবার জন্য কোনো দরকার নেই। এটা কোনো ভালো মন মানসিকতার জিনিস না। আর সবাই কিন্তু এখন জানে ওখানে কেউ ঢুকতে দেয় না, ওখানে কেউ ঢুকতে পারে না, ঢুকতে দেয় না, এটা কিন্তু সবাই জানে। কিন্তু তারপরেও কিন্তু আপনারা ওখানে যাচ্ছেন, গিয়ে ওখানে হয়রানি করতেছেন, ওখানে মানে হুড়াহুড়ি, মানে আপনারা মনে করেন কি আচ্ছা ঠিক আছে একটু বের হয়ে গেলেই তো ক্যামেরা রেডি করা আছে, ক্যামেরার সামনে আমরা একটু বাস বলবো যে এরকমের ওনাকে দেখতে আসছি, আমরা এখানে আছি না আছি, এটা একটু আপনারা বলতে পারলে একদম হিরো হয়ে গেলেন। অনেকেই, আমি সবার কথা বলছি না, কিন্তু ম্যাক্সিমাম আপনারা আমার এই কথাগুলো মিলিয়ে দেখবেন। হ্যাঁ, তো এটা না করে ওনার জন্য আমরা দোয়া করতে পারি বাসায় বসে। হ্যাঁ, সবাই দোয়া করবেন ওনার জন্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ওনাকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে সবাই ভালোবাসে কিন্তু। হ্যাঁ, তা সবাই ওনার জন্য দোয়া করবেন। সবাই প্রয়োজনে কিছু গরিব এতিম দুঃখীদেরকে খাওয়াই দেন, রোজা রাখেন, নামাজ পড়েন, নফল নামাজ পড়েন, ওনার জন্য এটা করেন বাসায় বসে, যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঠিক আছে? আমরা কিন্তু এই যে বিদেশে যারা আছে, আমরা কিন্তু নামাজ পড়ে প্রত্যেক ওয়াক্ত আল্লাহর সাক্ষী আমরা দোয়া করি। হ্যাঁ, আমরা তো দেখতে পারি না, দোয়া করি। এখন ওখানে গেলেই যে একদম হয়ে যাবে তা কিন্তু না। তো আপনারা এই হয়রানিগুলো না করেন, ওনার ওখানে গিয়ে ডিস্টার্ব না করেন ওনাকে। আশা করি আপনারা আমার এই কথাটা বুঝতে পারছেন। আপনারা হয়তো খারাপভাবে কেউ নেবেন না, প্লিজ। আমি এতদিন আসলে লাইভেও আসতে পারিনি, ভিডিও যেগুলো হয়তো দুই একটা পাবলিক হয়েছে, ওগুলো হয়তো আমার ইয়া করা ছিল, লিস্টে দেওয়া ছিল, এই জন্য আমি অনেকটা অসুস্থ থাকার কারণে আমি কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি। তো অনেক দিন পরে আমি যে লাইভে আসলাম, আসার পরে আমি চিন্তা করলাম যে কয়েকটা জরুরি কথা আপনাদেরকে একটু লাইভেই বলে দিই, যে আপনারা যেন এই জিনিসগুলো একটু মাথায় রাখেন। দুটো টপিকস আমার কাছে খুব চোখে লাগছে। এক হলো যে খালেদা জি অসুস্থ, তার জন্য সবাই ওখানে ভিড় করা, অহেতুক ছবি তোলা, অহেতুক সামনে মনে করেন সবাই ওখানে অনেকেই ভিডিও করার জন্য, ম্যাক্সিমাম ভিডিও করার জন্য, দেখাবার জন্য যাচ্ছেন, নেত্রীকে ভালোবাসার জন্য খুবই কম দেখা যাচ্ছে, আমরা তো দেখি সবসময়। এটা করবেন না।
দ্বিতীয় কথা হলো, আবু ত্বহা আদনান হুজুরকে নিয়েও বাজে কথা কমেন্টস করবেন না, না জেনে না শুনে। আমরা অ্যাজ এ মুসলিম, মুসলিমদেরকে নিয়ে কিন্তু এমনি তারা মনে করেন ঘাটাঘাটি করে, বিদেশিরা কথা বলে, আজে বাজে কথা বলে, মুসলিমদের পিছনে এমনি মানুষ লেগে থাকে। আমরা যদি নিজেরাই হুজুরদেরকে, আলেমদেরকে মনে করেন আমরা এরকম বাজে কথা বলি, বাজে কমেন্টস করি যে হ্যাঁ উনি তো এরকমের করছে, উনি উনার আবার বিয়ে করছে, তো উনি তো এই তালাক দিল, তাহলে এরা কি হিল্লা পড়ছে নাকি, এরা আবার মাসলা দেয়, এরা আবার এটা করে সেটা করে। ভাই, যার যার জায়গা থেকে সে সে বুঝবেন। ওনারা মানুষ, ওনারা কোনো ফেরেশতা না, ওনাদেরও ভুল হতে পারে। আর আল্লাহ তাআলা মুমিনদেরকে বেশি শয়তানের ধোঁকাবাজিতে ফালায়, ঠিক আছে? এটা যেন আমরা সবসময় মনে রাখি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি অনেকটা। তো অনেকক্ষণ ছিলাম লাইভে, আপনারা যারা আমার সাথে ছিলেন ধন্যবাদ সবাইকে। আমি লাইভটা চেষ্টা করবো ইনশাল্লাহ পাবলিশ করে দেওয়ার জন্য, আপনারা পরে দেখে নেবেন। যারা পরে আমার লাইভটা দেখবেন ভালো মন্দ আপনারা জানাবেন, কমেন্টস করে জানাবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি আমার লাইভটা শেষ করলাম। আল্লাহ হাফিজ, বাই।